মানুষের নেতা।
দেহ আমার বিদেশে হৃদয়ে বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে ফটিকছড়ি প্রবাসী ক্লাবের উদ্বোধন করা হয়।
কানেক্টিভিটি তৈরি করে যাতে
সম্পূর্ণ অরাজনৈতিক ও মানবিক সংগঠনটি 4 মার্চ সন্ধ্যায় বিবিরহাটের একটি রেস্টুরেন্টে এই ক্লাবের শুভ উদ্বোধন করা হয়।
আমরা কি হই আরো আত্মত্যাগী।
উদ্বোধন উপলক্ষে এক ইফতার মাহফিলের আয়োজন করেন ফটিকছড়ি প্রবাসী ক্লাব।
লাআল্লাকুম তাত্তাকুন।
অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
প্রবাসী ক্লাব আজকে উদ্বোধন হতে যাচ্ছে, এ বিষয়ে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তো সেই বন্যার সময় কিন্তু প্রবাসীরা তাদের অবস্থান জানিয়েছে যে তারা দেশের বাইরে থাকলেও তাদের কিন্তু মন দেশের জন্য সবসময় কাঁদে।
আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার।
যারা আমাদের বিদেশে অবস্থান করে বা যারা দেশে আসে, তখন কি কিভাবে তাদেরকে আমরা সম্মান জানাতে পারি, কিভাবে তাদেরকে আমরা টেক কেয়ার করতে পারি, এই বিষয়গুলো নিয়ে হয়তো একটা শুরু করা, তারপর পর্যায়ক্রমে এটা হয়তো আরও বৃহত্তর পরিসরে প্রবাসীদের কল্যাণার্থে কাজ করে যাবে, সেটা তো অবশ্যই থাকছে।
এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী। প্রবাসী নুরুল আফসার চৌধুরীর সভাপতিত্বে ও হাসান চৌধুরী দিফুর সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন নাসিরুদ্দিন শিকদার, SM Sohel, Mozahar Mia, Kamrul Islam Parvez সহ আরো অনেকেই।
আমি বিশেষ করে অভিনন্দন এবং কৃতজ্ঞতা স্বীকার করছি আমাদের এই যাত্রায় আমাদের মাঝে উপস্থিত হয়ে যিনি আমাদেরকে ধন্য করেছেন। আমরা জানি ইতিপূর্বে উনি অনেক দায়িত্ব পালন করে যাচ্ছেন, গর্বের ধন যিনি কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব।